একটা প্রাতিষ্ঠানিক খুন। যদি কোনো পুরুষ থাকতো, সেও বায়োলজিক্যাল এভিডেন্সকে ধ্বংস করা হয়েছে। ভেজাইনাল সোয়াবকে যে উষ্ণতায় রাখার কথা ছিল সেটা রাখা হয়নি। সূর্যাস্তের পর তার অটোপসি হয়েছে এবং পানিহাটি শ্মশানঘাটে দুটো দেহকে সরিয়ে দিয়ে অজ্ঞাত কারণে তৃণমূলের প্রবল তৎপরতায় তাকে দাহ করে ফেলা হয়েছে। মা বাবা ঢুকতে পারেনি, সেখানে একশো জন মানুষ। কালকে তার বাবা মার সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। তারা তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তুষ্ট, বিরক্ত এবং কিছুটা হলেও হতাশ। তারা কিছু কিছু বিষয় আমাকে জানিয়েছেন, সেগুলো আমি আলোচনা করতে পারছি না। আমরা আমাদের সলিডারিটি এক্সপ্রেস করছি এবং তাদের এই চেষ্টা সফল হোক। এটা শুধু কোনো রাজনৈতিক দল কিংবা শুধুমাত্র তার বাবা মার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা পশ্চিমবঙ্গের মানুষ এটাকে গ্রহণ করেছে, এর থেকে পরিত্রাণ চাইছে এবং এর বিচার চাইছে। মানুষ যেখানে রাস্তায় নেমে প্রতিবাদ করবে, প্রধান বিরোধী দল তো সেখান থেকে সরে থাকবে না, আমরাও তাতে আছি।
সাধারণ মানুষকেও আমন্ত্রণ জানিয়েছে দাদা, মানে আপনি কি বলবেন, মানে সাধারণ মানুষকে, মানে ওনাদের সঙ্গে থাকতে এবং সাধারণ মানুষ।
দেখুন, আমন্ত্রণ বিজেপি জানায়নি, আমন্ত্রণ ওরা জানিয়েছেন। আমরা খুশি হব যদি সর্বাত্মকভাবে রাজ্যবাসী দল মত নির্বিশেষে পতাকা ছেড়ে নিজের রাজনৈতিক রংটাকে একটু ভুলে গিয়ে এই আন্দোলনে সামিল হয়।